এই চার্চটি ভারতের কোচিতে অবস্থিত সেন্ট জর্জের সাইরো মালাবার ফোরেন গির্জা, যা এডাপল্লী চার্চ নামে পরিচিত। এটি এশিয়ার বৃহত্তম চার্চ হিসাবে বিবেচিত হয়। বর্তমান চার্চটি ঐতিহ্যবাহী ও আধুনিক স্থাপত্যশৈলীর মিশ্রণ, যা হাজার আশি খ্রিস্টাব্দে পুনর্নির্মাণ করা হয়েছিল এবং পরে কুড়ির দশকে সংস্কার করা হয়েছিল। এটি সেন্ট জর্জের এশিয়ার বৃহত্তম চার্চ হিসাবে বিবেচিত হয়। এই চার্চটিতে ভীষণ বড় একটা কবরস্থানও রয়েছে। বিশাল এরিয়া নিয়ে এই চার্চটি তৈরি হয়েছে। এই চার্চটির ওপর থেকে বাইরের রাস্তার মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়। এই নতুন গির্জাটি ইতালীয় মার্বেল ও আধুনিক রোমান স্থাপত্য নকশা দিয়ে নির্মিত হয়েছিল, যার আনুমানিক ব্যয় প্রায় চল্লিশ কোটি টাকা। এই চার্চটিতে সারা বছর পঞ্চাশ লক্ষেরও বেশি লোক আসে। চার্চটির প্রতিটা জায়গায় খুব সূক্ষ্ম কাজ করা রয়েছে। আপনারা যদি কখনো কোচিতে আসেন, অবশ্যই এই চার্চটিতে আসবেন। এই চার্চটির নিয়ারেস্ট মেট্রো স্টেশন Edappally.